ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক 22 থেকে 25। শ্রী ভগবানুবাচ প্রকাশং চ প্রবৃত্তিং চ মোহমেব চ পাণ্ডব ন দ্বেষ্টি সম্প্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি উদাসীনবদাসীনো গুণজ্জ ন বিচাল্যতে গুণবর্তন্ত ইত্যবং যোহবতিষ্ঠতি নঙ্গতে। সুখ দুঃখ সুখ সস্ত সমদুঃখ সুখ সস্ত সমলোষ্টাস্মকাঞ্চন তুল্য প্রিয়া প্রিয় ধীর তুল্য নিন্দ্রাত্মসংস্তুতি মনাপমনায়স্তুল্য স্তুল্য মিত্রারিপক্ষয় সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। শ্রী ভগবান উবাচ, পরমেশ্বর ভগবান বললেন, প্রকাশম প্রকাশ চ ও প্রবৃত্তিম প্রবৃত্তি চ ও মোহ মোহ এব চ ও পাণ্ডব হে পাণ্ডুপুত্র, ন দেষ্টি দেশ করেন না, সম্প্রবৃত্তানি আবির্ভূত হলে, ন না নিবৃত্তানি নিবৃত্ত হলে, কাঙ্ক্ষতি আকাঙ্ক্ষা করেন, উদাসীন বৎ উদাসীনের মতো, আসীন অবস্থিতি গুণে গুণ সমূহের দ্বারা, য যিনি, ন না বিচাল্যতে বিচলিত হন, গুণা গুণসমূহ বর্ততে স্বীয় কার্যে প্রবৃত্ত হন, ইতি এবং এভাবেই জেনে, য যিনি, অবতিষ্ঠতি অবস্থান করেন, ন না ইঙ্গতে চঞ্চল হন, সম সমভাবাপন্ন দুঃখ দুঃখ সুখ সুখ সস্ত আত্মস্বরূপে অবস্থিত, সম সমভাবাপন্ন লোষ্ট মাটির ঢেলা, অশ্ম পাথর কাঞ্চন স্বর্ণ তুল্য সমভাবাপন্ন।
প্রিয় প্রিয়, অপ্রিয় অপ্রিয়, ধীর ধৈর্যশীল, তুল্য তুল্যগান, নিন্দা নিন্দা, আত্মসংস্তুতি নিজের প্রশংসা, মান সম্মান, অপমানায় অসম্মান তুল্য সমভাবাপন্ন, তুল্য সমজ্ঞান পবিত্র সম্পন্ন, মিত্র বন্ধু, অরি শত্রু পক্ষয় দলে সর্ব সমস্ত আরম্ভ প্রচেষ্টা পরিত্যাগী পরিত্যাগী গুণাতীত জরা প্রকৃতির গুণের অতীত স তিনি উচ্চতে কথিত হন। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে পাণ্ডব, যিনি প্রকাশ প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে দ্বেষ করেন না এবং সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না, যিনি উদাসীনের মতো অবস্থিতি থেকে গুণসমূহের দ্বারা বিচলিত হন না, কিন্তু গুণসমূহ স্বীয় কার্যে প্রবৃত্ত হয়, এভাবে যিনি অবস্থান করেন এবং তার দ্বারা চঞ্চলতা প্রাপ্ত হন না, যিনি আত্মস্বরূপে অবস্থিত এবং সুখ ও দুঃখে সমভাবাপন্ন, যিনি মাটির ডেলা পাথর ও স্বর্ণে সমদৃষ্টি সম্পন্ন, যিনি প্রিয় ও অপ্রিয় বিষয়ে সমভাবাপন্ন, যিনি ধৈর্যশীল এবং নিন্দাস্তুতি মান অপমানে সমভাবাপন্ন, যিনি শত্রু মিত্র উভয়ের প্রতি সমভাবাপন্ন সম্পন্ন এবং যিনি সমস্ত কর্মোদ্যম পরিত্যাগী, তিনি গুণাতীত বলে কথিত হন। তাৎপর্য। অর্জুন তিনটি প্রশ্ন করেছিলেন এবং ভগবান একে একে সেগুলোর উত্তর দিচ্ছেন। এই প্রশ্নগুলিতে শ্রীকৃষ্ণ প্রথমে বলেছেন যে, যে ব্যক্তি গুণাতীত স্তরে অধিষ্ঠিত হয়েছেন তিনি কারো প্রতি দ্বেষযুক্ত নন এবং তিনি কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না। জীব যখন জরা দেহে আবদ্ধ হয়ে এই জড়জগতে অবস্থান করে, তখন বুঝতে হবে যে সে জরা প্রকৃতির তিনটি গুণের মধ্যে কোনো একটির নিয়ন্ত্রণাধীন। সে যখন দেহের বন্ধন থেকে মুক্ত হয়, তখন সে জরা প্রকৃতির গুণের প্রভাব থেকেও মুক্ত হয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত না সে দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারছে, ততক্ষণ তাকে গুণের প্রভাবের প্রতি উদাসীন থাকতে হবে। ভক্তিযোগে ভগবানের সেবায় তাকে নিযুক্ত হতে হবে, যাতে জড়দেহের পরিপ্রেক্ষিতে তার পরিচয়ের কথা সে আপনা থেকে ভুলে যেতে পারে। কেউ যখন তার জড়দেহের চেতনায় যুক্ত থাকে, তখন সে কেবল তার ইন্দ্রিয় তর্পণের জন্য কর্ম করে, কিন্তু সেই চেতনা যখন শ্রীকৃষ্ণ অর্পিত হয়, তখন ইন্দ্রিয় তর্পণ আপনা থেকে বন্ধ হয়ে যায়। এই জড়দেহের কোনো প্রয়োজন নেই এবং জড়দেহের আদেশ পালন করারও কোনো প্রয়োজনীয়তা নেই। দেহে অবস্থিত প্রকৃতির গুণগুলি কর্ম করে যাবে, কিন্তু চিন্ময় সত্তার উপর আত্মা এই সমস্ত কার্যকলাপ থেকে পৃথক। তিনি পৃথক হন কিভাবে? তিনি জড় দেহটিকে ভোগ করবার আকাঙ্ক্ষা করেন না, অথবা এই দেহের বন্ধন থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষা করেন না। এভাবে গুণাতীত স্তরে অধিষ্ঠিত হয়ে ভগবত ভক্ত আপনা থেকে মুক্ত হন। জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য তাকে কোনরকম চেষ্টা করতে হয় না।
পরবর্তী প্রশ্নটি হচ্ছে গুণাতীত স্তরে অধিষ্ঠিত ব্যক্তির আচরণ সম্বন্ধে। জড় জগতের বন্ধনে আবদ্ধ মানুষ দেহ সম্বন্ধে তথাকথিত সম্মান ও অসম্মানের দ্বারা প্রভাবিত, কিন্তু গুণাতীত স্তরে অধিষ্ঠিত ব্যক্তি এই ধরনের মিথ্যা ও সম্মান অসম্মানের দ্বারা প্রভাবিত হন না। কৃষ্ণ ভাবনায় বিভোর হয়ে তিনি তার কর্ম করে যান এবং মানুষ তাকে সম্মান প্রদর্শন করল না অসম্মান করল তার প্রতি তিনি ভ্রুক্ষেপ করেন না। কৃষ্ণ ভাবনা অনুশীলনে তার কর্তব্য সম্পাদন করবার পক্ষে যা অনুকূল তা তিনি গ্রহণ করেন। তাছাড়া পাথর হোক বা সোনাই হোক, তার কোনো জড় বস্তুর দরকার হয় না। কৃষ্ণ ভক্তির অনুশীলনে যারা তাকে সাহায্য করেন তাদের সকলকে তিনি প্রিয় বন্ধু বলে মনে করেন এবং তার তথাকথিত শত্রুকে তিনি ঘৃণা করেন না। তিনি সকলের প্রতি সমভাবাপন্ন এবং সবকিছুই তিনি সমদৃষ্টিতে দর্শন করেন, কারণ তিনি ভালো মতোই জানেন যে জড়জাগতিক জীবনে তার কিছু করার বা দরকার নেই। সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলো তাকে প্রভাবিত করে না, কারণ তিনি সামাজিক উত্থান ও গোলযোগের অনিত্যতা সম্পর্কে পূর্ণরূপে অবগত। তার নিজের জন্য তিনি কোনো প্রচেষ্টা করেন না। শ্রীকৃষ্ণের জন্য তিনি সবকিছু করতে পারেন, কিন্তু তার নিজের জন্য তিনি কোনো কিছু করেন না। এরকম আচরণের দ্বারাই প্রকৃতপক্ষে গুণাতীত স্তরে অধিষ্ঠিত হতে পারা যায়। শ্লোক 26। মাংচ যোহ ব্যভিচারেণ ভক্তি যোগন সেব্যতে সগুণান সমতীতৈতান ব্রহ্ম ভূয়ায় কল্পতে। মাম আমাকে, চ ও য যিনি, অভিবিচারেণ ঐকান্তিক ভক্তি যোগেন ভক্তিযোগ দ্বারা সেব্যতে সেবা করেন, স তিনি গুণান প্রকৃতির গুণকে সমতীত অতিক্রম করেন। এতান এই সমস্ত ব্রহ্মভূয়ায় ব্রহ্মভূত স্তরে উন্নীত কল্পতে হন। অনুবাদ: যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূ স্তরে উন্নীত হন। তাৎপর্য: এই শ্লোকটি হচ্ছে অর্জুনের তৃতীয় প্রশ্ন, নির্গুণ স্তরে অধিষ্ঠিত হওয়ার উপায় কি, তার উত্তর। পূর্বে বিশ্লেষণ করা হয়েছে জড়জগৎ পরিচালিত হচ্ছে জরা প্রকৃতির গুণের প্রভাবে, তাই জরা প্রকৃতির গুণের প্রভাবে পরিচালিত হওয়া উচিত নয়। তার চেতনাকে সমস্ত কার্যকলাপে মনোনিবেশ না করে কৃষ্ণের সেবামূলক কার্যে নিযুক্ত করা যেতে পারে। শ্রীকৃষ্ণের সেবামূলক কাজকে বলা হয় ভক্তিযোগ। শ্রীকৃষ্ণের জন্য সর্বদাই কর্ম করা। কৃষ্ণ ভক্তি বলতে কেবল শ্রীকৃষ্ণের সেবাই বোঝায় না, রাম, নারায়ণ আদি শ্রীকৃষ্ণের বিভিন্ন সাংস প্রকাশের সেবাও বোঝায়। শ্রীকৃষ্ণের অসংখ্য সাংস প্রকাশ আছে, যিনি তাদের যে কোনো একটি রূপের সেবা করেন তিনি নির্গুণ স্তরে অধিষ্ঠিত হন। এটিও জেনে রাখা উচিত যে শ্রীকৃষ্ণের সব কয়টি রূপই সম্পূর্ণরূপে গুণাতীত এবং সচ্চিত আনন্দময় ভগবানের এই সমস্ত প্রকাশ সর্বশক্তিপন্ন, সর্বজ্ঞ এবং তারা সব রকম দিব্য গুণাবলীতে বিভূষিত।
সুতরাং কেউ যখন দৃঢ় আত্মপ্রত্যয়ের সঙ্গে শ্রীকৃষ্ণের বা তার সাংস প্রকাশের সেবায় নিজেকে নিযুক্ত করেন, যদিও জরা প্রকৃতির গুণগুলি অতিক্রম করা সম্ভব, তবু তিনি অনায়াসে তাদের অতিক্রম করতে পারেন। সপ্তম অধ্যায়ে সেই কথা পূর্বে ব্যাখ্যা করা হয়েছে। কেউ যখন শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন, তিনি তৎক্ষণাৎ জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হন। কৃষ্ণ ভাবনায় বা কৃষ্ণ ভক্তিতে যুক্ত হওয়ার অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণের মতো হওয়া। ভগবান বলেছেন যে তার স্বরূপ হচ্ছে সচ্চিত ও আনন্দময় এবং জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ। ঠিক যেমন সোনার কণা সোনার খনির অংশ, এভাবে জীবের চিন্ময় স্বরূপ গুণগতভাবে সোনার মতো, অর্থাৎ শ্রীকৃষ্ণের মতো গুণ সম্পন্ন। জীব ও ভগবানের ব্যক্তিগত বৈশিষ্ট্য সর্বাবস্থাতেই বর্তমান থাকে। তা না হলে ভক্তিযোগের কোনো প্রশ্নই হতে পারে না। ভক্তিযোগের অর্থ হচ্ছে যে ভগবান আছেন, ভগবানের ভক্ত আছেন এবং ভগবানের সঙ্গে ভক্তের প্রেম বিনিময়ের ক্রিয়াকলাপও আছে। তাই পরম পুরুষোত্তম ভগবান ও জীব এই দুজন ব্যক্তির স্বাতন্ত্র্য বর্তমান। তা না হলে ভক্তিযোগের কোনো অর্থই হয় না। যে অপ্রাকৃত স্তরে ভগবান রয়েছেন সেই স্তরে যদি উন্নীত না হওয়া যায় তাহলে ভগবানের সেবা করা সম্ভব নয়। রাজার সচিব হতে হলে তাকে উপযুক্ত গুণ অর্জন করতে হয়। এভাবে সেই গুণ হচ্ছে ব্রহ্ম স্তরে অধিষ্ঠিত হওয়া অথবা সব রকমের জড়কুলুষ থেকে মুক্ত হওয়া। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মৈব সন ব্রহ্মা প্রতি, ব্রহ্মে পর্যবসিত হওয়ার মাধ্যমে পরম ব্রহ্মকে প্রাপ্ত হওয়া যায়। অর্থাৎ গুণগতভাবে ব্রহ্মের সঙ্গে এক হতে হবে। ব্রহ্মস্তর প্রাপ্ত হলে একজন স্বতন্ত্র আত্মারূপে জীব তার শাশ্বত ব্রহ্ম পরিচয় হারিয়ে ফেলে না। শ্লোক 27। ব্রহ্মণ হি প্রতিষ্ঠা মৃত সব্যস্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্যৈকান্তিকস্য চ। ব্রহ্মণ নির্বিশেষ ব্রহ্মজ্যোতির হি অবশ্যই প্রতিষ্ঠা আশ্রয় অহম আমি অমৃতস্য অমৃতের অব্যয়স্য অব্যয় চ ও শাশ্বতস্য নিত্য চ এবং ধর্মস্য ধর্মে সুখস্য সুখে ঐকান্তিকস্য ঐকান্তিক চ ও। অনুবাদ: আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয় অমৃতের, শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। তাৎপর্য: ব্রহ্মের স্বরূপ হচ্ছে অমরত্ব, অবিনশ্বরত্ব, নিত্যত্ব, আনন্দ। পরমাত্মা উপলব্ধির প্রথম স্তর হচ্ছে ব্রহ্ম উপলব্ধি, দ্বিতীয় স্তর হচ্ছে পরমাত্মার উপলব্ধি এবং পরম তত্ত্বের চরম স্তরের উপলব্ধি হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের উপলব্ধি। তাই পরমাত্মা, জীব ও নির্বিশেষ ব্রহ্ম এই উভয় তত্ত্বই হচ্ছে পরম পুরুষ ভগবানের অধীন তত্ত্ব। সপ্তম অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে জরা প্রকৃতি পরমেশ্বর ভগবানের নিকৃষ্ট শক্তির প্রকাশ। ভগবান তার পরাশক্তির কণিকা সমূহের দ্বারা অনুৎকৃষ্ট জরা প্রকৃতিকে সক্রিয় করেন এবং সেটি হচ্ছে জরা প্রকৃতির চেতনের প্রকাশ।
জরা প্রকৃতি বন্ধনে আবদ্ধ জীব যখন পারমার্থিক জ্ঞানে অনুশীলন শুরু করেন, তখন তিনি জড় অস্তিত্ব থেকে ধীরে ধীরে পরম তত্ত্বের ব্রহ্মভূত অবস্থায় উন্নীত হন। জীবের এই ব্রহ্মভূত অবস্থা হচ্ছে আত্মজ্ঞানের প্রথম স্তর। এই স্তরে ব্রহ্মজ্ঞ পুরুষ জড়াবস্থার অতীত, কিন্তু তিনি পূর্ণরূপে ব্রহ্ম উপলব্ধি করতে পারেননি। তিনি যদি চান তাহলে তিনি এই ব্রহ্মভূত অবস্থাতে থাকতে পারেন এবং তারপর ধীরে ধীরে পরমাত্মা উপলব্ধি স্তরে উন্নীত হতে পারেন এবং তারপর পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করতে পারেন। বৈদিক শাস্ত্রে তার অনেক নিদর্শন আছে। চতুর্সন বা চার কুমাররা প্রথমে নির্বিশেষ ব্রহ্ম অধিষ্ঠিত ছিলেন, কিন্তু তারপর তারা ধীরে ধীরে ভগবত ভক্তি স্তরে উন্নীত হন। যিনি ব্রহ্মের নিরাকার নির্বিশেষ উপলব্ধির ঊর্ধ্বে উন্নীত হতে পারেননি, তার সর্বদা অধপতনের সম্ভাবনা থাকে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে কেউ নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধি স্তরে উপনীত হতে পারেন, কিন্তু তিনি যদি তার অগ্রসর না হন, পরম পুরুষোত্তম ভগবানের তথ্য তিনি যদি না জানেন, তাহলে বুঝতে হবে যে তার চিত্ত পূর্ণরূপে নির্মল হয়নি। সুতরাং ভক্তিযোগে ভগবানের সেবায় যুক্ত না হলে ব্রহ্ম উপলব্ধি স্তরে উন্নীত হওয়ার পরও পতনের সম্ভাবনা থাকে। বৈদিক শাস্ত্রে এটিও বলা হয়েছে, রস বৈশ রসংহি এবায়ং লব্ধানন্দী ভবতি। কেউ যখন পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত রসের আধার বলে জানতে পারেন, তখন তিনি দিব্য আনন্দময় হতে পারেন। তৈত্তিরীয় উপনিষদ পরমেশ্বর ভগবান সরসজ্জপূর্ণ এবং ভক্ত যখন তার সমীপবর্তী হন, তখন এই সরসজ্জের বিনিময় হয়। রাজার সেবক রাজার সঙ্গে প্রায় একই সময় পর্যায়ভুক্ত হয়ে আনন্দ উপভোগ করেন। তেমনি ভক্তিযোগে ভগবানের সেবা করলে শাশ্বত আনন্দ, অক্ষয় সুখ ও নিত্য জীবন লাভ করা যায়। তাই ব্রহ্ম উপলব্ধি অথবা নিত্যত্ব অথবা বিনশ্বরত্ব ভক্তিযোগ ভগবানের সেবার অন্তর্বর্তী। ভক্তিযোগে যিনি ভগবানের সেবা করছেন তিনি এই সব কয়টি গুণেরই অধিকারী। জীব যদিও প্রকৃতিগতভাবে ব্রহ্ম, তবুও জরা প্রকৃতির উপর আধিপত্য করার বাসনা তার রয়েছে এবং তার ফলে সে অধপতিত হয়। তার স্বরূপে জীব জরা প্রকৃতির তিনটি গুণের অতীত, কিন্তু জরা প্রকৃতির সংস্রবে আসার ফলে সে সত্য, রজ, তম প্রকৃতির তিনটি গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। এই তিনটি গুণের সৎসঙ্গের ফলে জড় জগতের উপর আধিপত্য করবার বাসনার উদয় হয়। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তিযোগে যুক্ত হওয়ার ফলে সে তৎক্ষণাৎ গুণাতীত স্তরে অধিষ্ঠিত হয় এবং জড় প্রকৃতির উপর আধিপত্য করার বিধি বহির্ভূত বাসনা দূর হয়। সুতরাং ভগবত ভক্তির পন্থা যা শ্রবণ, কীর্তন, স্মরণ আদির মাধ্যমে শুরু হয়, অর্থাৎ ভগবত ভক্তির উপলব্ধির জন্য অনুমোদিত নবধা ভক্তির অঙ্গ ভক্ত সঙ্গে অনুশীলন করা উচিত। এই প্রকার সঙ্গ করার ফলে সদ্গুরুর প্রভাবে ধীরে ধীরে আধিপত্য করার জড় বাসনাগুলি দূর হয়। তখন ভগবানের অপ্রাকৃত সেবায় সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে নিযুক্ত হওয়া যায়। এই অধ্যায়ে 22 থেকে শুরু করে শেষ শ্লোক পর্যন্ত সব কয়টি শ্লোক এই পন্থার অনুশীলন করার উপদেশ দেওয়া হয়েছে। ভক্তিযোগে ভগবানের সেবা করা অত্যন্ত সরল। এতে কেবল সর্বদা ভগবানের সেবায় নিযুক্ত হতে হয়, শ্রী বিগ্রহকে নিবেদিত প্রসাদ গ্রহণ করতে হয়, ভগবানের চরণে অর্পিত ফুলের ঘ্রাণ গ্রহণ করতে হয়, ভগবান যে সমস্ত স্থানে তার প্রাকৃত লীলাবিলাস করছেন সেই স্থানগুলি দর্শন করতে হয়, ভগবানের ভিন্ন ভিন্ন লীলাসমূহ পাঠ করতে হয়, ভগবত ভক্তের সঙ্গে প্রীতিমূলক ভাবের আদান প্রদান করতে হয়। সর্বক্ষণ ভগবানের দিব্য নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ কীর্তন করতে হয় এবং ভগবান ও তার ভক্তের আবির্ভাব ও তিরোভাব তিথিগুলিতে উপবাস পালন করতে হয়। এই পন্থা অনুশীলন করার ফলে জড় কার্যকলাপের বন্ধন থেকে সর্বতভাবে মুক্ত হওয়া যায়। এভাবে যিনি ব্রহ্মজ্যোতিতে অধিষ্ঠিত হতে পারেন তিনি গুণগতভাবে পরম পুরুষোত্তম ভগবানের সমপর্যায়ভুক্ত। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত পান। ইতি জরা প্রকৃতির ত্রিগুণ বৈশিষ্ট্য বিষয়ক গুণত্রয় বিভাগ যোগ নাম শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।